শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আমিও আছি ভালো। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটা ভিডিও। এটা হচ্ছে আমার নতুন বছরের প্রথম ভিডিও, ফার্স্ট জানুয়ারির ভিডিও। তো আমি যেহেতু একদিন পর পর ভিডিও ছাড়ি, অনেক ভিডিও জমা ছিল সেগুলোই ছাড়লাম। তো এই যে নতুন বছরের দিনটা আমি কিভাবে কাটালাম সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। সকালবেলা উঠেই কর্মজীবন শুরু, সে আমাদের জন্য নতুন থাকুক আর পুরনো থাকুক আমাদের কোনো কথাই নেই। ঘরের গৃহিণীদের তাদেরকে নিত্যর যে কাজ থাকে ডেলি রুটিন সেটা তো তাদের করতেই হবে। তো সকালবেলা আমিও নতুন করে কোনো দিন নেই, আমরা শুধু বলি নতুন বছর, কিন্তু নতুন করে সূর্য ওঠে না, নতুন করে হাওয়া বাতাসও বয় না, কিচ্ছুই না, যেগুলো আগের মতন সেভাবেই চলতে থাকে। তাই তাদের মতন আমাদের জীবনটাও গৃহিণীদের সকালবেলা ওঠা সেই সংসারের কাজ করো একই জিনিস। তো ওদিকে কিন্তু মাস্টারমশাই একটু বাইরের দিকে যাবে। তা আমি তা মানে শুনেছি যে বাড়ির লোকরা কোথাও যাওয়ার সময় ঝাড় দিতে নেই বা ঝাঁটা সামনে রাখতে নেই। তো এই আমার বড় বাবার কাজ হয়েছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম। সেই বড় বাবা যখন ছিল উনি কিন্তু বলতো এই কথা কথাটা। তাই মাস্টারমশাই বেরোবে বলে আমি আবার ঝাঁটাটা নিয়ে পিছন দিকে রেখে আসলাম। তা ও চলে গেছে, আমি আবার ঝাড়ুটা নিয়ে আসলাম। তা বাসি উঠোনটা আগে ঝাড় দিয়ে নিই, ওদিকের কিন্তু কোনো কাজ আমার হয়নি। সকালবেলা উঠে কিছু কাপড় চোপড় লেড়ে দিয়েছি, দেখতে পেরেছো কালকে ধুয়েছিলাম কিন্তু মেঘলা ওয়েদার শুকায়নি, তাই সকাল সকাল এখন উঠে লেড়ে দিয়েছি। বেশ ভালোই রোদ উঠেছে আজকে দেখলাম। তো এই যে সুপারি, এই সুপারিগুলিকে নিয়ে আমার হয়েছে এক জ্বালা। সকালবেলা আর কিছু করো না করো একটু নেড়ে দিতে হয়। তা দুদিন বৃষ্টি হয়েছে, সুপারিগুলি দেখো কালো কালো, মানে শুকায়নি, ভিজা রয়েছে। তা এখন একটু মানে রোদ উঠেছে, তাই ভাবলাম একটু লেড়ে দিই, শুকিয়ে যাবে উপর দিয়ে। আর নতুন বছর তো মানে এই বছরটা বছরটা সবারই ভালো কাটুক সেটাই বলবো। আর ছুটি দিয়ে শুরু হয়েছে পহেলা জানুয়ারি, প্রথম দিনই ছুটি। আর এই জানুয়ারি মাসটা দেখলাম অনেক ছুটি। তো ছেলে মেয়েও স্কুল নেই আজকে, ঘরেই আছে। তো মাস্টার মশাই তো বেরিয়েছিল, তাই তোমাদেরকে দেখালাম। আর ও নিয়ে আসছে, চিকেন আনতে গিয়েছিল। নতুন বছর আর কিছু না করি একটু খাওয়া দাওয়া তো ভালো করে করতে হবে। আর এই যে শাপলা দেখাচ্ছি, শাপলাগুলো কিন্তু আমাকে একজন এনে দিয়েছে, অনেক দূর থেকেই এনেছে, সুন্দর করে বেছেই নিয়ে আসছে।
তা ঢেলে নিলাম। আর কি কি রান্না করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে আসবে আমাদের বাড়িতে অতিথি, তা সেই কারা আসছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওদিকে দেখো জলের পাইপটা রয়েছে, জলের মানে জল আসবে আজকে, পাইপটা দেওয়া আছে। তা সকালবেলা নাস্তা সেভাবে কিছু করা হয়নি, ওর বাবা গিয়েছিল ও পরোটা নিয়ে আসছে, সেগুলোই খাওয়া দাওয়া হয়েছে সকালে। আর এই দেখো চিকেন, এগুলোকে ভালো করে এখন পরিষ্কার করে নেব। আর এদিকে দেখো কি সুন্দর তেলাপিয়া মাছ, এগুলো কিন্তু আমার শাশুড়ি মা পাঠিয়েছে, কি বড় বড় দেখতে পারছো। তা এখন এগুলোকেও কেটে নেব। তো এদিকে দুপুরের জন্য রান্নাটা বসিয়ে দিয়েছি, আর চাল চড়িয়ে দিয়েছি। আর এদিকে হবে এখন শাপলাগুলো ই করব, রান্না করব। তো প্রথমে কিছু মাছ ভেজে নেব। তো আজকে তেলাপিয়া মাছ দিয়ে শাপলা করব। মাছগুলো ভাজা করে নিয়েছি। তো আর এর সঙ্গে দেখো কিছু আলু গোল গোল করে কেটে নিয়েছি, এইভাবে ভাজা করে নিয়েছি। এইভাবে কিন্তু মাস্টারমশাই আর আমার ছেলে মেয়ে খেতে খুব পছন্দ করে। কতবার করে ভয়েস দিচ্ছি আর কাটছি, এই ভয়েস দেওয়ার জন্য আমার যেদিনকে ভিডিও আপলোড করার কথা আপলোড করতে পারিনি, খুবই সমস্যা হচ্ছে ভয়েস দিতে, দিতেই পারছি না। তার মধ্যে গলাটাও একটু খুসখুস করছে, মানে একটু কথাটাও দেখবে ক্লিয়ার নেই আমার, খুব সমস্যা হচ্ছে এই ভয়েসটার জন্য। তার জন্য অনেক দিনই হয়ে গেছে ভিডিও আপলোড করতে পারছি না। ভিডিও তো করা আছে, আর মেমোরিটাও পুরো ফুল হয়ে গেছে। আমি যে নতুন ভিডিও কিছু ক্লিপ তুলবো সেটাও পারছি না, মেমোরি ফুল দেখাচ্ছে। তো নিজে ভিডিও দিচ্ছি না, আর সবার ভিডিও কিন্তু দেখে তো উঠতে পারছি না। দেড় জিবি নেট প্যাক, আমি আগেও ভিডিওতে বলেছি এই মাসে আমার দেড় জিবি, তার জন্য অনেকের ভিডিও দেখা হচ্ছে না। যারা রেগুলার দিচ্ছে তাদের ভিডিও দেখা হচ্ছে না, যারা এক দুদিন পরে একদিন পরে দিচ্ছে তাদেরটাও রেগুলার আমার দেখা হচ্ছে না। তার জন্য ভালো লাগছে না যে নিজের ভিডিও ছাড়বো, তোমরা তো আসবে দেখতে সেটা আমি জানি, কিন্তু আমি যে পারবো না সেটাই খারাপ লাগছে। তো এদিকে শাপলাটা বসিয়ে দিয়েছি, আর চিকেনটা ম্যারিনেট করে রেখে দেবো, তাহলে তো মশলাগুলো ঢুকবে চিকেনে। আর আগে থেকে ম্যারিনেট করলে ভালো লাগে, সেটা সবাই জানো। তো ওদিকে হতে থাকুক, তার মধ্যে আমি এদিকে সাপ ইসে শাপলাটা হতে থাকুক, এদিকে আমি চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। তার মধ্যে আরেকটা সমস্যা হয়েছে, আমি যখন ভিডিওটা মিউজিক দিচ্ছি, এই মিউজিকটা মাঝে মধ্যে দেখছি দু এক জায়গা হচ্ছে, আরেক দুই এক জায়গা দেখছি কি যে পুরো মিউজিকটাই মিউট হয়ে গেছে। জানি না এরকম কেন হচ্ছে, সেজন্যে মানে ভালো লাগছে না। সব সমস্যা যদি একসঙ্গে আসে তাহলে ভালো লাগে বলো তো। এদিকে তো নেটের সমস্যা আগে থেকে আছে, এদিকে নেট প্যাকও কম ভরা হয়েছে এ মাসে, তার মধ্যে হচ্ছে এখন ভিডিওটা এডিট করছি, তার মধ্যে অনেক কয়বার দেখছি যে ভয়েসটা নেই, মানে ভয়েসটা না মিউজিকটা নেই, আবার দিচ্ছি আবার মিউট হয়ে যাচ্ছে। জানি না এরকম কেন হচ্ছে, মেমোরি ফুল হয়ে গেছে ওর জন্য না কি বলতে পারছি না।
তো এদিকে দেখো অল্প করে চিকেন রান্না করছি, যে সলিড চিকেন আছে সেটাকে রেখে দিয়েছি। আর এদিকে দেখতে পারছো যে পা, তারপরে মেটে এ সমস্ত একটু করে দুপুরের জন্য রান্না করছি। আর এদিকে দেখো চিকেনটা রেখে দেবো ফ্রিজে। তো দুপুরে খাওয়া দাওয়া করেছি, তারপরে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি। এটা হচ্ছে বিকেলবেলা ওই চারটে বাজে হবে। তো ভাবছি কি তাড়াতাড়ি রান্না করে নেব, তাড়াতাড়ি রান্না করে নিলে ভালোই হবে। রাত্রে আমার অতিথি আসবে বলেছি না, তারা আসবে কলকাতা থেকে। আমার মামা মামি, মামিকে ট্রিটমেন্ট করাতে নিয়ে গেছিলো কলকাতায়, তো ওনার এখন ট্রিটমেন্ট হয়ে গেছে, তো ওনারাই এখানে আসবে। তো আমার এখান থেকে বাসে যাবে, তো এক্সপ্রেস বাসে, বাসে করে তো আমার ঘরের সামনে দিয়ে বাস যায়, তো এখানে সুবিধা হয়। তো ভাবলাম তাড়াতাড়ি আসবে, তো রান্নাটা করে রেখেছি তার জন্য দুপুরেও যদি এসে ভাত খায়। তারপরে আবার শুনলাম যে তাদের ফ্লাইট নাকি এক থেকে দেড় ঘন্টা লেট হবে, তো তারা একটু লেট করবে আর লেট হবে আসতে। তাই ভাবলাম ঠিক আছে তাই রান্নাটা করে নিই। যখন বসিয়ে দিয়েছি রান্নাটা কমপ্লিট হয়ে যাক, তো কোনো সমস্যা হবে না। আর এদিকে দেখো চিকেনটা করছি, আর আজকে করব হচ্ছে বিরিয়ানি করব। তা বিরিয়ানির জন্য ওদিকে হচ্ছে দেখো গরম জল দিয়েছি, মানে জল ফুটছে, এই যে বিরিয়ানির চালটা প্রায় ফুটে গেছে, নামিয়ে দিয়েছি, এখন দমে বসিয়ে দেব। তো মধ্যবিত্ত পরিবারে সবসময় কিন্তু বিরিয়ানি এ সমস্ত খাওয়া হয় না। আমার মাস্টারমশাই ছেলে মেয়ে খুব পছন্দ করে, কিন্তু সবসময় তো বানানো হয় না। তা ভাবলাম এখন মামামি আসবে, আর আজকে যেহেতু বছরের প্রথম দিন, তো একটু বিরিয়ানি করাই যায়। গলাটা আমার কিন্তু খুব কাঁপছে, তোমরা শুনলে বুঝতে পারবে, তো একটু কষ্ট করে দেখে নিও আর আমার কথাগুলো শুনে নিও। তো আজকে সকাল থেকে নতুন বছরের প্রথম দিনটা কি করলাম, আর ঘরে অতিথি আসবে তার জন্য কোথাও ঘুরতেও যাইনি, কিন্তু তারা আসবে বলে কোথায় যাবো বলো তো? ঘরে যদি অতিথি আসে আমরা কি কোথাও যেতে পারি? আর এমনিতেও আমাদের প্রত্যেক বছর কোথাও যাওয়া হয় না, ওই একটু চেষ্টা করি ঘরেই ভালো মন্দ খাওয়া, ছেলে মেয়েকে খুশি রাখার, এইটুকুই। আর সেভাবে কোথাও যাওয়া হয় না। প্রত্যেক বছর মাস্টারমশাই প্রোগ্রাম থাকে, তো এবছর প্রোগ্রাম ছিল না, তো এবছর এই যে মামা মামি আসবে।
তো ঘরে কিছুটা কিশমিশ ছিল, সেটাও একটু ভাতের উপরে দিয়ে দিয়েছি, আর এদিকে দমে বসিয়ে দিয়েছি। ওদিকে কিন্তু আমার মামা মামি তারা চলে এসেছে। আর তোমাদেরকে দেখাই, দেখো বিরিয়ানি করেছি, কত বাসন আর ঘরটার অবস্থা দেখেছো, ফুড কালার পড়েছে। তো এদিকে মামিকে বলেছিলাম আসার সময় আমার জন্য জলপাই নিয়ে আসবে, তো মামি তো জলপাই আনতে পারেনি, যখন এসেছে তখন খুঁজে পায়নি। তো কিছুদিন আগে নাকি যখন ছিল তখন আচার করে রেখেছিল, তো যাই জলপাইয়ের আচার নিয়ে আসছে। তা আমার মামি মানে আমার মামির মেয়ে, সেও বলেছে যে একটু জলপাই নিয়ে এসো, তো কাঁচাটা তো পাইনি, তাই একটু আচার নিয়ে আসছে। তা বোনের জন্য একটু নিয়ে যাবে। আর ফ্লাইটে জানো তো কিছু আনা যায় না, আমাদের এদিকে সব কিছুর প্রচুর দাম, কলকাতা তো খুব কম দাম। ইচ্ছে করে তারাও চেষ্টা করে যে কিছু একটা নিয়ে যায়, কিন্তু ফ্লাইটে কিছুই আনতে পারে না, অল্প কিছু জিনিস আনতে পারে, বেশি কিছু আনতে পারে না। তো জলপাইয়ের আচারটা খেয়েছি। আর এদিকে দেখো তোমাদেরকে ফাইনালি বিরিয়ানিটা দেখে দেখিয়ে দিচ্ছি, ও হয়ে গেছে কিন্তু আমার রান্না এদিকে কমপ্লিট হয়ে গেছে। তো খাওয়া দাওয়া সে পর্যন্ত আর দেখাবো না। আর মা মামি এসেছে রাত আটটা বাজে, এখন সাড়ে আটটা বাজে, তো বলেছে এখন ভাত খাবো না, একটু চা করে নিয়ে আয়। তাই চা বসিয়েছে, ওদিকে জলটা গরম হচ্ছে, এদিকে চিকেন আছে, দু পিস আলু ভাজা আছে। আর চিকেনটা দুপুরে একদমই খাওয়া হয়নি, রয়েছে ওইভাবে। আর এদিকে শাপলা দিয়ে মাছ করেছিলাম, সেটাও রয়েছে, আর কিছুটা ভাতও আছে দেখতে পারছো। তা রাত্রে তো ভালো মতনই আমাদের হয়ে যাবে। আর বিরিয়ানিটা আমার বেশি পছন্দ না, আমার জন্য ভাত ঠিক আছে। তাই এদিকে চা ঢেলে নিচ্ছি, তাদেরকে চা দিয়ে দেবো। তো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। বছরের প্রথম দিন আমরা কিভাবে কাটালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আজকের মতন সবাইকে tata, bye bye, good night.